কতটা লোভনীয় হয়েছে। এবার পুরটা ভেতরে দিয়ে দেব। সাহায্যে আমি একটু ডিজাইন করে নেব।
দেখুন কত সুন্দর লাগছে। কাঁটা চামচ দিয়ে আমি পাশ দিয়ে একদম ডিজাইনটা করে দিয়েছি। দারুণ হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন।
দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আর একদম নরম হয়েছে। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে একটা নতুন রেসিপি বানাবো। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ময়দাটা মেখে নেব। স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, দুই চামচ মতো সাদা তেল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এইবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন পুরটা বানিয়ে নেব। কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেব, সাদা তেল। এই রেসিপিটা করতে কিন্তু সাদা তেলই দিতে হবে। প্রথমে কুচি করা মাংসটা দিয়ে দেব। এবার দিয়ে দেবো গাজর কুচি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমতন পরিমাণ মতো দেবেন। ক্যাপসিকাম কুচি, স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার ফলে অল্প একটু এর থেকে জল বেরিয়ে যাবে, সেই জলেই কিন্তু পুরটা তৈরি হবে। এইখানে আদা আর রসুন আছে, এক চামচ দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। শুধু গোলমরিচ গুঁড়োই দেবো, কোনো মশলা কিন্তু আমি এখানে অ্যাড করবো না। এই পুরের ভেতর একটা ডিম ভেঙে দেব।
পুরটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
লেচিটা কেটে নেব, রুটিটা বেলে নেব। আমি ভাত করে নিয়েছি, এখন এর উপর দিয়ে আঠা দিয়ে দেব। ময়দা দিয়ে আঠা করে নিয়েছি, এইভাবে দিয়ে দেব যাতে খুলে না যায়। এই যে
এই দেখুন বন্ধুরা, এরকম করে ভাঁজ করে দিয়ে একটু ময়দার দিয়ে মুখ মেরে নিতে হবে। ঠিক এইরকম করে এই কোনটা বানিয়ে নিতে হবে আর ঠিক এইভাবে মিশিয়ে দিতে হবে। একটা কোন কিন্তু আমার তৈরি হয়ে গেল। এই দেখুন, পানের খিলির মতন। এবার পুরটা ভেতরে দিয়ে দেব। এবার হাত দিয়ে একটু চেপে চেপে দেব,
এই যে তিন কোনটা বানানো হয়ে গেছে। এখন আমি পুরটা ঢুকিয়ে দিচ্ছি। সাইড দিয়ে আবার আঠা লাগিয়ে নেব। এবার মুখটাকে বন্ধ করে দেব।
একটু চেপে চেপে বন্ধ করতে হবে যাতে খুলে না যায়।
হ্যাঁ, এই যে হয়ে গেছে।
এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নেব। এই দেখুন তৈরি হয়ে গেল।
হ্যাঁ, দেখুন কত সুন্দর লাগছে। কাঁটা চামচ দিয়ে আমি পাশ দিয়ে একদম ডিজাইনটা করে দিয়েছি।
কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা খুব অল্প দিতে হবে, দুই চামচ মতন। থেতো করা রসুন দিয়ে দেব, গ্রেট করা আদা দিয়ে দেব। রসুন আর আদাটা একটু হালকা লালচে করে ভেজে নেব। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি।
রসুন আদার কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এখন অল্প একটু জল দিয়ে দেব, অল্প একটু লবণ দেব, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো, টমেটো সস। ভালো করে কষে নেব। লবণটা খুব কম দিতে হবে, সসের ভিতরে কিন্তু লবণ থাকে। আগে কিন্তু আমি জলটা দিয়েছি মশলাটা যাতে না পড়ে তার জন্য, আর ক্যাপসিকামটা যেন না বেশি ভাজা হয়। এবার একটু বেশি করেই জল দিয়ে দেব। এবার আমি এইগুলো দিয়ে দেব এক একটা করে। দেখুন বন্ধুরা, দেখতেও কত সুন্দর লাগছে। বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু নাড়াতে হবে, নয়তো কিন্তু সবগুলো ফেটে যাবে। মাত্র পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে।
বন্ধুরা, এই নতুন খাবারটা এত সুন্দর লাগছে না খেতে, দারুণ হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন।
দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আর একদম নরম হয়েছে। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে।
দারুণ স্বাদের হয়, আর বাচ্চারা খেতে খুব পছন্দ করবে।